বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু মনে চায় একটু খিচুড়ি রান্না করে খাই। তো আমি খিচুড়ি রান্না করছি। তো আজকে রান্না করব সবজি খিচুড়ি। সবজি খিচুড়িটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগে। চাইলে মাংস অথবা ডিম ভাজা অথবা আচারের সাথেও পরিবেশন করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো কিছু দিয়েই খেতে এই সবজি খিচুড়িটা খুবই মজার হয়। তো আমি এখানে প্যানে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন গরম মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে আমি গাজর নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পটল। তো আমার কাছে এই তিন ধরনের সবজি ছিল। আপনাদের কাছে যেরকম সবজি আপনারা খেতে পছন্দ করেন সেগুলোই অ্যাড করতে পারেন। তো আমার কাছে এই তিন ধরনের সবজি ছিল, আমি এটা অ্যাড করে মশলার সাথে একটু ভেজে নেব 5 মিনিটের মতো, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তো সবজিটা কিন্তু ভেজে নিলে এর খিচুড়িটার টেস্টটাও বেশি হয়। তো এখানে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি মসুর ডাল, মুগ ডাল এবং ভাতের চাল। এখানে আমি নারিশার চাল নিয়েছি। তো নাজিসার চালটা সাথে আমি মুগ ডালটাও ভেজে নিয়েছি। তো সব কিছু ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন চালটা খুব সুন্দর করে সবজি এবং চাল একসাথে মিক্স করে ভেজে নেব। তো চুলার হিটটা কিন্তু লোতে রেখে 5 মিনিট সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তো এখন আবার নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো এভাবে করে ভাজলে কিন্তু ডাল থেকেও একটা দারুণ স্মেল আসে আর সবজিগুলোর কাঁচা গন্ধটাও চলে যায়। তো এখন আমি গরম পানি অ্যাড করব। যেহেতু পাতলা খিচুড়ি, এটার মধ্যে কোনো পানির কোনো পরিমাপ নেই। আপনারা আপনাদের যেরকম পছন্দ সেই অনুযায়ী পানি দিতে পারেন। তো আগে যেহেতু লবণ দেইনি, তো এর জন্য আমি এখানে লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ উঁচু করে। আর এখানে তেজপাতা দিয়ে দিলাম কয়েকটা। আমি এখানে কিন্তু এক্সট্রা কোনো গরম মশলা অ্যাড করিনি, যেহেতু গরম মশলা গুঁড়াটা অ্যাড করেছি। এখন একটু নেড়েচেড়ে দিব। এই সবজি খিচুড়িটা বা পাতলা খিচুড়িটা রান্না করতে গেলে কিন্তু একটু পরপর নাড়াচাড়ার মধ্যে রাখতে হয়, তা না হলে কিন্তু নিচে লেগে যায়। আর আপনারা চেষ্টা করবেন ডালের পরিমাণটা বাড়িয়ে দিতে, তাহলে কিন্তু খিচুড়ির টেস্টও অনেক ভালো আসে। তো আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। এই খিচুড়িটা যেমন তাড়াতাড়ি রান্না হয়, তেমন কিন্তু পুষ্টিকর এবং খেতে ভীষণ মজার হয়। তো বৃষ্টি হলেই কিন্তু মন চায় একটু খিচুড়ি রান্না করতে এভাবে করে। চাইলে ঠান্ডার সিজনে অথবা গরমে যে কোনো সময় আপনারা এভাবে করে খিচুড়ি রান্না করে খেতে পারেন। আর বাচ্চাদের জন্য তো ভীষণ হেলদি। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর ফ্রোজেন ধনিয়া পাতা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটা প্যাকেট দিয়ে দিয়েছি ম্যাজিক মশলার। তো আর কিছুই এখানে অ্যাড করব না। এখন নেড়েচেড়ে একটু ঘন করে নামিয়ে নিব। তো আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।